আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীতের রাতে খাবার কিন্তু কারোরই খেতে খুব একটা ভালো লাগে না, তাই অনেক হিসেব করে নির্বাচন করতে হয় রাতের খাবারটা। আজকে সন্ধ্যায় আমাদের রান্না করা হয়েছিল। আজকে খিচুড়িটা তৈরি করা হবে পোলাও পাতা দিয়ে। পোলাও পাতা দিয়ে কে কে খিচুড়ি রান্না করেছেন জানাবেন কমেন্টে। পোলাও পাতা দিলে কিন্তু খিচুড়ির ফ্লেভারটা খুবই সুন্দর আসে।